রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠনের বিরুদ্ধে। তারা বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি ১ লাখ টাকা ঋণ দেওয়া হবে এমন প্রলোভন দেখানো হয়। রোববার দিবাগত রাত ১টার পর থেকে সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষেরা। তবে পুলিশ ও শিক্ষার্থীরা তাদের বুঝিয়ে ফেরত পাঠিয়ে দিচ্ছে। জানা যায়, অহিংস গণ অভ্যুত্থান নামের সংগঠনটি সারা দেশে খেটে খাওয়া গরিব মানুষগুলোকে টার্গেট করে বিদেশে পাচার হওয়া টাকা ফেরত এনে সেগুলো বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখায়। এর বিনিময়ে রেজিস্ট্রেশন ফি বাবদ জনপ্রতি ১,০০০ টাকা করে হাতিয়েও নেয় তারা। গ্রাম থেকে ঢাকায় আসা এসব মানুষ জানান, কিসের সমাবেশ তারা জানেন না, তবে শুধু জানেন শাহবাগে আসলে লোন পাওয়া যাবে। সেই আশায় ঢাকায় আসতে শুরু করেন বিপুল মানুষ। পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুন গণমাধ্যমে বলেন, অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠন সোহরাওয়ার্দী উদ্যানে ১০ লাখ লোকের সমাবেশ করার জন্য অনুমতিও চেয়েছিল। তাদের অতীত ঘেঁটে পুলিশ জানতে পারে এদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করা হয়েছিল। এরা এই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ লোকদের থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। গাইবান্ধা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ সারা দেশ থেকে তারা লোকজন নিয়ে এসেছে। তিনি বলেন, রাত ১২টার পর থেকে বাসের মানুষগুলো প্রতারণার শিকার হয়েছে, এটি বুঝিয়ে ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু একের পর এক বাস আসছেই। পুলিশ সতর্ক অবস্থানে আছে। কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়েছে বলে জানানো হয়। এদিকে সকাল ১০টা পর্যন্ত পুলিশ ও শিক্ষার্থীরা মিলে শাহবাগ, টিএসসি, চানখারপুল, আনন্দবাজার সহ বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে বাসগুলো ফেরত পাঠিয়ে দিচ্ছে বলে জানা যায়। IBTV USA, New York.